দুর্গাপুজোর মাস আসতেই বেলাগাম সোনার দাম, হু হু করে চড়ছে হলুদ ধাতুর দাম। দু হাজার পঁচিশ সালের শুরুতেই যেখানে সোনার দাম ছিল সাতাত্তর হাজার টাকা প্রতি দশ গ্রামে, সেখানেই মাত্র নয় মাসে তা লাখের গণ্ডি পার করে গেছে। ক্রেতাদের যেমন মাথায় হাত, তেমনই আবার ব্যবসায় মন্দার আশঙ্কা করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তবে আজ কোথায় গিয়ে দাঁড়ালো সোনার দাম, আজ প্রতি গ্রামের দাম কত, আজ প্রতি ভরির দাম কত এবং আগামী দিনে সোনার উপর দাম আরও বাড়বে নাকি কমবে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনা এবং রূপোর দাম কত টাকা চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি যে দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার একান্ন টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে আজ এক লক্ষ দশ হাজার পাঁচশো নয় টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে এগারো লক্ষ পাঁচ হাজার নব্বই টাকা। একদিনে দুই হাজার একশো নব্বই টাকা দাম বাড়ল সোনার। এদিকে আবার বাইশ ক্যারেট সোনার দাম, বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে আজ দশ হাজার একশো তিরিশ টাকা। দশ গ্রাম সোনার দাম পড়বে এক লক্ষ এক হাজার তিনশো টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে দশ লক্ষ তেরো হাজার টাকা। একদিনে দুই হাজার টাকা দাম বেড়েছে সোনার। এদিকে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে আজ আট হাজার দুইশো অষ্টআশি টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে আজ বিরাশি হাজার আটশো আশি টাকা। একশো গ্রাম সোনার দাম পড়েছে পড়ছে আজ আট লক্ষ আঠাশ হাজার আটশো টাকা। একদিনে ষোলোশো টাকা দাম বেড়েছে সোনার। এদিকে আবার রূপোর দামেও কিন্তু অপরিবর্তিত, তবে রূপোর দামও চড়া। আজ রূপোর দাম একশো গ্রাম রূপোর দাম রয়েছে আজ তেরো হাজার টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে আজ এক লক্ষ তিরিশ হাজার টাকা।